শিবরাত্রি শিবরাত্রি শিবরাত্রি, সবাইকে জানাই শিবরাত্রির শুভেচ্ছা। আর এই শিবরাত্রি পালন করে অল্প বয়সী কুমারী মেয়েরা, কেন যেন তারা যেন শিবের মতন বর পায়, তাই রাত দিন না খেয়ে উপোস রেখে এরা এই শিবব্রত পালন করে এবং শিবের মাথায় জল ঢালে। ছেলেদেরও যদি পার্বতী রাত্রি হতো তাহলে ছেলেরাও না খেয়ে উপোস রেখে পার্বতী মায়ের মাথায় জল ঢালতো। কেন জানো? ওই পার্বতীর মতো একটা বউ পাওয়া যেত। হ্যাঁ, ছেলেদের কপাল খারাপ, এ নিয়ে আফসোস করার মতো কিছুই নেই। কপাল কপাল।
ঠিক বলেছ।
আর এই শিবরাত্রি কুমারী মেয়েদের ধুমধারাক্কা অফার চলছে। আর আমার এই ভিডিওতে যে মেয়েদেরকে দেখানো হবে সেই মেয়েদের যাকে পছন্দ হবে এই ভিডিওতে কমেন্ট করবে, সেই মেয়ের সাথে সেই ছেলের পার্বতী শিব পার্বতীর মতো বিয়ে হবে।
সকালবেলা কি উল্টো পাল্টা বলছো?
তাই চলো বেশি কালপাগল না করে শুরু করা যাক আজকের ভিডিও।
এই সময় কম, শুরু করো।
ও মাই গড, মেয়েটা কি সুইট, কি মিষ্টি। স্যার, এই মেয়েটাকে কত দেওয়া যায়?
40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো
স্যার তোমাকে 40-এর মধ্যে 11 দিয়েছে, ঠিক আছে তুমি বসো। ওয়াও, অলকা, কি সুন্দর নাম। আমি এই প্রথম এরকম নাম শুনলাম, শুনে খুব ভালোই লাগছে আমার। স্যার, এই মেয়েটাকে কত দেব?
বসো।
দেখো অলকা, স্যার যা দিচ্ছে তা দিচ্ছে, এখন এটা তো আমার কোনো হাত নেই, তো তুমি বসো বসো। ওয়াও, সঙ্গীতা, অস্থির নেম। স্যার, এই মেয়েটাকে কত দেব?
তুমি ফেল করছো।
সঙ্গীতা তুমি ফেল করেছো, তুমি বসো বসো।
আমরা এখন কি করুম?
ও শ্রেজা, ওয়াও কি নেম, সত্যি রুহু উড়ে যাওয়ার মতো নেম। আর তোমাকে দেখে তো মনে হচ্ছে খুবই ধার্মিক। স্যার, এই মেয়েটাকে কত দিব?
কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো। নেক্সট।
স্যার তোমাকেও 11 দিয়েছে, যাক তুমি বসো বসো। শ্রীপর্ণা, অফ, সেই লোক, সেই সত্যি সনাতনী মেয়েদের এক একটা অ্যাঞ্জেল বললেই চলে। বিন্দু, বিন্দু ভালো লাগো, গানটা খুব আমার খুব ফেভারিট, কিন্তু তোমার এই নামটা শুনে ওই গানটাই মনে পড়ে গেল। অনন্যা, অনন্যার গোদামে চাল মনে হয় একটু অনেক বেশি খায়, যার কারণে ও একটু মোটো হয়ে গেছে। ও তো আমার গুলুমুলু। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন নেক্সট ভিডিও আপনার মিস না যায়। তো আপনাদের এই কুমারী সনাতনী মেয়েদের কার কোনটা পছন্দ হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন।